হুম, এবারে জন্মদিনটা সারা জীবনের মতো স্মৃতি হয়ে থাকবে। একদিকে অনেক আনন্দও করেছি, আবার অন্যদিকে
আহ, বাদ দে না সব কথাবার্তা, আবার কেন এসব কথা বল?
কি করে বাদ দিই বলুন তো? যে খেলাটা বাসু গুরুজি, রেচা, জানাব শুরু করেছে, সেটা আমাদের শেষ করতেই হবে।
হ্যাঁ, তা তো করতেই হবে। অ্যাকচুয়ালি তোকে একটা কথা বলার ছিল। মানে লাস্ট কয়েকদিন আমরা এই বাসু গুরুজি রেচাইদেরকে নিয়ে এত বিজি হয়ে পড়েছিলাম, আমি তারই মাঝে কিন্তু বাসু গুরুজিকে নিয়ে একটু রিসার্চ করেছি। তাতে কিছু ইনফরমেশন এসছে, সেগুলো তোকে বলবো কিনা ভাবছিলাম। না মানে তুই এত ইমোশনালি ক্যারিড অ্যাওয়ে হয়ে যাস সেই জন্যই আর কি। দেখ, বলতে পারি, তবে তোকে প্রমিস করতে হবে যে তুই ইমোশনালি ক্যারিড অ্যাওয়ে হবি না। কি রে, কি ভাবছিস? প্রমিস কর, এটা তো জানা দরকার।
বেশ, এবার বলুন।
এদিকে বস। এই দেখ, আমি আক্কি আমরা সবাই একটু রিসার্চ করছিলাম বাসু গুরুজিকে নিয়ে। একটা পাবলিক ইমেজ রয়েছে ওনার, কিন্তু সেই পাবলিক ইমেজের সাথে রয়েছে আরো অনেক কিছু। মুখ ছোট হয়ে যাচ্ছে, মুখ ছোট হয়ে যাচ্ছে, বলবো না, ছেড়ে, কোনো দরকার নেই।
না না, বলুন না।
বেশ, শোন তাহলে, ওনার এই পাবলিক ইমেজের সঙ্গে ওনার কাজ কারবারের কোনো মিল নেই। ওনার নামের সাথে প্রচুর স্ক্যাম, প্রচুর ইল্লিগাল কাজকর্ম জড়িয়ে রয়েছে। দেখ, এই ধরনের ফেমাস লোকের সাথে এরকম ইউজুয়ালি হয়ে থাকে। সেটা কতটা সত্যি কতটা মিথ্যে সেটা যাচাই করে দেখার কোনো উপায় থাকে না। কিন্তু কিন্তু আমাদের কাছে ছিল ছোটকা। ছোটকা সিঙ্গাপুরে ফোন করে ওর কোনো বন্ধুকে বা পরিচিতকে, এবং জানা যায় যে বাসু গুরুজির নামে যেসব স্ক্যাম রয়েছে, যেসব ইল্লিগাল কাজ কারবার রয়েছে, সেগুলো গুজব নয়, সেগুলো সত্যি।
তার মানে আমাদের সন্দেহটাই ঠিক, এই সব কিছুর পেছনে বাসু গুরুজি আছে।
দেখ, এই ইনফরমেশনগুলো দিয়ে তোকে আমি নতুন করে হার্ট করতে চাইনি কথা, কিন্তু এগুলো সত্যি।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।